আমি আপনাদেরকে হচ্ছে যদি দুইটা তিনটা জামা না চারটা জামাই খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন এই কালেকশনগুলো কতটা হচ্ছে প্রিমিয়াম লেভেলে। জাস্ট আমি হচ্ছে আপনাদেরকে এই কালারটাই আগে খুলে দেখাই, যেহেতু হচ্ছে এটা পিএস কালার, আমার অনেক পছন্দের একটি কালার। এই যে দেখেন কি ভাইরাল একটা জামা, কেন ভাইরাল হবে না? এত সুন্দর একটা ডিজাইন যদি আপনারা পান মাত্র 500 টাকা করে, তাহলে কে নিবে না বলেন? আর এই জামাগুলো আপনারা বিক্রি করে ফেলবেন, জাস্ট আমি বলে দিব জাস্ট 700 টাকা বিক্রি করে দিলেও আপনি 200 টাকা করে লাভ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়নাটা কতটা বড় সড়ো হবে এই দুপাট্টাগুলো। মূলত এই ডিজাইনটা ভাইরাল হওয়ার কারণেই হচ্ছে আমাদের এই জলপাই কালারটা। জলপাই কালারটা কি যে সুন্দর আপুরা, আপনাদেরকে খুলে দেখাচ্ছি মানে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর হলে এই ডিজাইনগুলো আমরা হচ্ছে এতটা হিট কালেকশনগুলো বিক্রি করতেছি এত কম প্রাইসে। ব্যবসা করবেন তো ঠিক আছে, কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইসে থ্রি পিসগুলো আপনাকে অবশ্যই রাখতে হবে, কারণ সবাই যে দামি প্রোডাক্ট আপনার কাছ থেকে কিনবে তাও না। রেগুলার ইউজ করার জন্য অনেকে আপনাকে পিওর।